ভাই, আমি আপনাকে প্রশ্ন করতেছি, আপনারা এখানে কেন আসছেন আমরা একটু জানতে চাই এবং উদ্দেশ্যটা কি?
আমরা হচ্ছে আমরা হচ্ছে আহ, বালিয়া মাদ্রাসা নিয়ে হচ্ছে একটা জরুরি বৈঠক চলতেছে। এখানে মোতামিমের বিরুদ্ধে বিভিন্ন অনিয়ম দুর্নীতির অভিযোগ দেওয়া হয়েছে আটচল্লিশ জন শিক্ষক, সেটার হচ্ছে অপেক্ষায় আছে আমরা। সর্বশেষ কি সিদ্ধান্ত আসে সেই সিদ্ধান্তের অপেক্ষায় আছি।
আচ্ছা, আপনি বলেন, এশিয়ান টিভি সাংবাদিক।
এখানে একান্ন জন শিক্ষক আছে, এর মধ্যে আটচল্লিশ জন শিক্ষক মতমের বিরুদ্ধে অভিযোগ দিয়েছে, লিখিত অভিযোগ। এখানে উপজেলা চেয়ারম্যান আসছে, সিদ্ধান্ত কি হয় আমরা একটু পরে জানতে পারবো, জানলে আপনাকে অবশ্যই জানাই দেবো।
ভাই আপনি বলেন।
আমরা অপেক্ষায় আছি, ভিতরে মিটিং চলতেছে, দেখা যাক কি হয় মিটিং এর পরিস্থিতিতে, তারপরে আমরা অন্য প্রোগ্রামে যাব।
ভাই আপনি মিটিংয়ের অপেক্ষায় আছেন?
ও আচ্ছা আচ্ছা, ভালো হয়েছে তো।
আচ্ছা, ওকে, ঠিক আছে।
এই আমাদের কোনো জানারা অবশ্যই রাখেন।